আসসালামু আলাইকুম গাইজ, থাম্বনেল থেকে বুঝতে পারছেন আজ আমি কি শিখাবো আপনাদেরকে। ভিডিওর থাম্বনেল তৈরি করার জন্য আমাদের পিকচারের কিছু ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়, তাই রিমুভ কীভাবে করবেন শেখাতে নিয়ে আসলাম। চলে গেলাম গুগলে, গুগলে যা লিখবেন remove bg. সার্চ করার পর আপনারা দেখতে পারবেন এরকম একটা প্রথম যে পেজটা রয়েছে remove bg, আমরা সেখানে চাপ দেব। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের একটা প্ল্যাটফর্মে এমন একটা প্ল্যাটফর্ম নিয়ে যাবে যেখানে লেখা থাকবে আপলোড ইমেজ। যে আপলোড ইমেজটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা আবারও ক্লিক করব। এখানে ক্লিক করলে আপনাদের গ্যালারি শো করবে। দেখতে পাচ্ছেন গ্যালারি শো করছে। গ্যালারি থেকে কিন্তু আমরা যে পিকচারটা রিমুভ করব সেই পিকচারটা এখানে নিয়ে আসবে। যা দেখতে পাচ্ছেন আমি এই পিকচারটার পিছনের ব্যাকগ্রাউন্ড যেটা আছে সেটাই রিমুভ করে আমি আপনাদের দেখাবো। তো আমরা চাপ দেওয়ার সাথে সাথেই কিন্তু এখানে কাজ শুরু হয়ে গেছে। গ্যালারিতে যে আপনারা কোলাটা দেখতেছেন সেটাও কিন্তু আমি এভাবে রিমুভ বিজির মাধ্যমেই করেছি। তো আমরা একটু অপেক্ষা করার পর দেখবেন অবশ্যই চলে আসতেছে। তো এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন পিছনের ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেছে। এখানে সাদা দেখাচ্ছে কিন্তু ডাউনলোড করলে এটা কালো হয়ে যাবে। তো আমরা যে ডান পাশে যে আইকনটা রয়েছে ডাউনলোড অপশন, সেখানে একটা চাপ দেব। সেখানে একটা চাপ দিলে কিন্তু চোখ আইকনটা যেটা দেখতে পারতেছেন, ঠিক আছে, এখানে একটা চাপ দিলে ফ্রিভাবেই ডাউনলোড হয়ে যাবে। ঠিক আছে, যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং কি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এখানে এখানে দেখাচ্ছে, এখানে চাপ দিলে কিন্তু এর উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। ধন্যবাদ সকলে, আপনারা চাইলেও এভাবে পিছনের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। আশা করি সকলেই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।